Hello guys, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Param Mousumi daily vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমার যে শরীরের কন্ডিশন, আমি তাতে একটা জিনিস বানিয়ে নিচ্ছি যাতে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে একটা দারুণ ড্রিঙ্কস, একদম ভেষজ উপায়ে তৈরি, ঠান্ডা লাগার জন্য তো খুবই ভালো। তো এতে কি কি আছে সেটা তোমাদের আমি একটু বলে দেবো। তার আগে দেখিয়ে দিই, কাপে একটু মধু নিয়ে রেখেছি। মধু ছাড়া এটাকে খাওয়া যাবে না, মানে একদম কড়া লাগে খেতে, তো তাই জন্য মধু দিয়ে ছাড়া খাওয়াই যাবে না। এতে আছে আদা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ 4-5টা, আর তুলসী পাতা দিলে ভালো হতো, তুলসী পাতাটা তোলা নেই তাই জন্য আর দিলাম না। এইগুলোই দিয়ে মোটামুটিভাবে বানানো একটা কড়া চা। তো আমি তো এখন বানাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো আমার শরীরের কন্ডিশন। আর বরমশাই অফিস থেকে এসে হাত পা ধুয়ে এসে মোটামুটি এসেই বসে গেছে খাটের উপরে। আর আমি তো এতক্ষণ শুয়েছিলাম, তাই জন্য ব্ল্যাঙ্কেটটা গোছানোই হয়নি, এইভাবেই আছে। চাটা হয়ে গেছে, আমি একটু মিক্সড করে নিচ্ছি, যেহেতু মধুটা তলায় বসে আছে তো না মেশালে ভালো লাগবে না। ও হ্যাঁ, এতে একটু বিট নুন দিয়েছিলাম অল্প করে, সামান্য একটু, তো যাতে টেস্টটা আসে। আর বিট নুনে এমনি কোনো সমস্যা নেই, সাদা নুনই খেলে যত প্রবলেম হয়। তো যাই হোক, চা তো রেডি। এবার বরমশাইকে এক কাপ দেবো আর আমি এক কাপ নেব। বরমশাইয়ের কাপ বসিয়ে দিয়েছি, ও যখন ইচ্ছা হয় খাবে, আর আমারটা আমি গরম গরম খাবো, না খেলে মানে সর্দি তো, সর্দিতে গরম গরম না খেলে একদমই ভালো লাগবে না। অবশ্য আমি গরম চা খেতে পারি না, তবুও খেতে হবে। আর এর যে সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে সেন্টটা। এমনিতে তো সর্দিতে মাথাটা ধরেই আছে, তার উপরে গায়ে গায়ে জ্বর, মানে গায়ে গায়ে জ্বর, ভেতরে জ্বর, বাইরে ফুটে বেরোচ্ছে না জ্বরটা আর কি। তো ভাবছি আজকের একটা ওষুধ খেতেই হবে, না খেলে চলবে না। চাটা খেয়ে যদি কোনো উপকার পাওয়া যায়। বরমশাই চা খেয়ে যা হোক উঠলো, উঠে এখন আলু কেটে দিচ্ছে, আলু ভাজা করবে। আলু ভাজা, আলু ডিম একসঙ্গে ভাজা। আর আমি এদিকে রুটি করছি, পরমটাকেও মানে পড়তে থেকে নিয়ে চলে এসছে। রুটিটা আমাকেই করে দিতে হচ্ছে, কেননা ও রুটি ঠিকঠাক বেলতে পারে না।
হ্যালো গাইস, দেখুন আমার বউ বাবা কি অসুস্থ হয়ে গেছে,
যত যাই হোক না কেন আমাকে খেতে দিতেই হবে, মানে যত অসুস্থ থাকি না কেন। তাই জন্য উঠেছি খেতে দেবো বলে। অসুস্থ অবস্থাতেও মানে এরা আমাকে রেহাই দেবে না।
কিন্তু আমি এই যে ও বাবা গো দেখো কি অসুস্থ হয়ে গেছে, হয়তো এখন ঠিক বলছি, ঠিক মোবাইলটা কাটার পর তখন দেখবে।
যাই হোক, উঠে তো পড়লাম, খেতে দিয়ে দিই এদের। আর আমিও নিজে দুটো খাবো ভাবছি। গা হাত পা তো এত অসহ্য ব্যথা করছে যেন ভালো লাগছে না খেতে, তো তবুও খেতে হবে দুটো অল্প করে।
ও মা গো, রে কৃষ্ণ,
রাত্রে একটা প্যারাসিটামল না খেলেই নয়, হচ্ছেই না কোনোভাবে। আর রাত্রে আজকে রুটি, আলু ভাজা আর ওবেলার তরকারি আছে।
মোবাইলটা কেটে দে। এই যাকে
উচ্ছে তরকারি আছে, অল্প একটু ভাত আছে, ভাতটা দিয়ে বরমশাই উচ্ছে তরকারিটা দিয়ে খেয়ে নেবে।
গড়াতে পারবি তো?
আমরা আর কেউ ভাত রুটি কেউ মানে ভাত আর উচ্ছে তরকারি খাবো না। আর সয়াবিন আলুর তরকারি আছে, ও তরকারিটাও বরমশাই খাবে আর পরম খাবে, আমিও খাবো না।
গড়াতে যদি না পারি আমাকে ডাকবি, আমি যাচ্ছি গড়িয়ে নিচ্ছি।
সয়াবিন তো পরমের খুব পছন্দের, পরম আর বরমশাই দুজন মিলে সয়াবিন আলুর তরকারিটা খাবে। আর আমি এই আলু ভাজা আর একটু দুধ আছে, দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো, আলু ভাজা দিয়ে খেয়ে নেবো।
এটা আমার ভাতে আলু ভাজা।
আমার এর থেকে বেশি কিছু আর লাগবে না। তো গাইস আজকের এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চলো আজকের মতো সবাইকে।